আজ হঠাৎ করে বরমশাইয়ের ভীষণ বিকালে ঘুগনি খেতে ইচ্ছা করলো, তাই বরমশাইয়ের আবদার পূরণ করতে আমি বিকালে বানিয়ে ফেললাম গরম গরম ঘুগনি। হ্যালো ফ্রেন্ড, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি বন্ধুরা। বরমশাইয়ের আবদার পূরণ করতে আমি চলে এলাম ঘুগনি বানাতে। তো এখানে প্রথমে আমি বানিয়ে নিয়েছি এখানে আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কা পেস্ট।
নিয়ে নিয়েছি।
অনেকে আছে বন্ধুরা মিক্সচারে পেস্ট করে, আবার অনেকে আছে যে শিল আর নোড়াতেই পেস্ট করতে পছন্দ। মিক্সচারের থেকে শিল নোড়ায় পেস্ট করলে রান্নাটা খুব ভালো খেতে লাগে এবং রান্নাটা ভালো হয়। ঘুগনি বানানোর জন্য যে বুটটা নেওয়া হয় সেটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তারপরে যেটা লাগবে আলু। হ্যাঁ বন্ধুরা, হলুদ দিয়ে আমি ভালো করে প্রেশার কুকারে আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি। এরপরে রান্না করতে চলে এলাম উনুনে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দারুণ সুন্দর আগুন জ্বলছে। হ্যাঁ বন্ধুরা, আমি যেমন ঘুগনি, মাংস এটা আমি উনুনেই রান্না করি, গ্যাসেও রান্না করা যেত। তো বন্ধুরা, গ্যাসের থেকে উনুনে ভালো ভালো রান্না করা যায় এবং রান্নাটা খেতেও খুব ভালো লাগে, সেই কারণে আমি উনুনেই রান্না করছি। তারপর এখন তেল দিয়ে দিলাম, সরষের তেল। তারপর দিয়ে দেবো জিরে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে জিরে খুব অল্প পরিমাণে। কি হয়েছে, আমি যখন রান্না করতে আসি তখন আমি দেখি যে জিরে খুব কম আছে, সেই কারণে বন্ধুরা আমি দোকানে যেতে পারিনি। তো যেটুকু ছিল সেটুকু দিয়ে আমি রান্না করছি। এরপরে দিয়ে দেবো গরম তেলের মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটা ভালো সুন্দর ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দেবো এখানে আমি সেদ্ধ করা আলু। এখানে আমি আলুর টুকরোটা ছোটো করেই কেটেছি, তোমরা চাইলে একটু বড় সাইজ করেও কেটে নিতে পারো, কোনো অসুবিধা নেই। পছন্দ মতন তোমরা তোমাদের মতন সাইজ মতন কেটে নেবে আলুর টুকরোটা। তারপরে ভালো করে নেড়ে চেড়ে এখানে দিয়ে দেবো আমি আদা রস আদা রসুন, জিরে এবং লঙ্কা পেস্ট। তারপরে ভালো করে এই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে এখানে স্বাদ মতন নুন। যে যেমন পরিমাণে নুন খাও সেই রকম পরিমাণে এখানে নুন দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে হলুদ, পরিমাণ অনুযায়ী এখানে হলুদ দিতে হবে। তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এখানে দিয়ে দিতে হবে যে সেদ্ধ করা বুটটা আমি রেখেছিলাম সেই বুটটা এখানে দিয়ে দেবো। বুটটা দেওয়ার পরে হালকা নেড়ে চেড়ে তারপরে এখানে জল দিয়ে দিতে হবে। আমি এখানে গরম জলই ব্যবহার করছি। যে কোনো রান্নায় বন্ধুরা তোমরা গরম জল ব্যবহার করবে, তাতে রান্না কি হয় খেতেও ভালো হয় এবং সব কিছু তাড়াতাড়ি গলে যায় বা সেদ্ধ হয়ে যায়। এখানে আমি গরম জল গ্যাসে বসিয়ে নিয়েছিলাম, তাই গরম জলটা হয়ে গেছে। এখন এখন আমি গরম জলটা ঢেলে দেবো।
তারপরে অনেকক্ষণ আমাকে জাল দিতে হবে, যতক্ষণ না এই আলু এবং বোটটা ফুটছে ততক্ষণ আমাকে অনেকক্ষণ জাল দিতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দরভাবে ফুটে গেছে। এরপর দিয়ে দেবো শাহি গরম মশলা। তো তোমরা বন্ধুরা নর্মাল যে গরম মশলা হয় সেই গরম মশলাটাও দিতে পারো, আর আমি এখানে শাহি গরম মশলাই অ্যাড করলাম।
ঘুগনি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি বাটিতে বাটি বাটিতে সার্ভ করে দেবো এই ঘুগনি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এখন আমি বাটিতে ঘুগনি দিচ্ছি। তো আমার এই ঘুগনি রান্নাটা কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্টে জানিও। আমার এই ঘুগনি রান্নার রেসিপিটা তোমরা একবার বাড়ি অবশ্যই ট্রাই করে দেখতেই পারো। তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো একটা ফলো আর একটা লাইক করে দিও। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিও। আর অবশ্যই জানিও কেমন লাগলো আমার এই ঘুগনি রান্নার রেসিপি। তো বন্ধুরা এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি নতুন নতুন ভিডিও নিয়ে। আর বন্ধুরা সাথে থেকো, পাশে থাকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো এবং অনেক অনেক ভালোবাসা দিতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার এই চ্যানেলের আগের ভিডিওটা তোমরা যদি মিস করে থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে তোমরা বন্ধুরা দেখে নিতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই এই ঘুগনির রেসিপিটা একবার বাড়ি ট্রাই করতে পারো। আমরা বন্ধুরা কম বেশি সবাই বাইরের বাইরে বা দোকানের ঘুগনি খেয়ে থাকি, কিন্তু বন্ধুরা বাড়ি বানিয়ে খাওয়ার মজাটাই আলাদা এবং টেস্টটাও খুব আলাদা হয়, খুব দারুণ হয়। তো বন্ধুরা তোমরা একবার ঘরে ট্রাই করে দেখো। তো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে এসেছি নতুন নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর এইভাবেই ভালোবাসতে থাকো।